আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে হচ্ছে বারো তারিখ বুধবার। আমরা আমার ননাসের বাসা সাভার, সেখানে যাব। তা আমি খুব ভোরে উঠছি। ফজরের নামাজ শেষ করেই যেটা প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমি ইসবগুলের ভুসি আর হচ্ছে চিয়া সিড আমার হাজব্যান্ড এবং আমার জন্য ভিজে রাখতেছি। এইদিকে আমার ননাসের হাজব্যান্ড মানে দুলাভাই আর কি, উনি খুবই ফ্রি, তো উনি আমাকে ফোন করে আগেই বলছে, যদিও আমরা প্ল্যানই করছিলাম যে আমরা পেঁপে নিয়ে যাব, উনি যেহেতু পাহাড়ি পেঁপে খুবই পছন্দ করে, তো আমরা আর পাহাড়ি পেঁপেটা পাই নাই। তো দুলাভাই ফোন করে আমাকে বলে যে আসার সময় শালিকা পেঁপে নিয়ে আসবা। আমি আবার দুলাভাইকে মজা করে বলতেছি যে যেহেতু আমি ডায়েটে মানে ডায়েট কন্ট্রোলে আছি, আর এক জায়গায় গেলে কিন্তু আর সেভাবে কন্ট্রোল করা যায় না, আর ধরেন খাওয়া দাওয়াও এলোমেলো হয়ে যায়। তো আমি আবার দুলাভাইকে অর্ডার দিলাম যে আমার জন্য টমেটো তারপরে শসা এইগুলো নিয়ে আসবেন, এক হাতে পেঁপে দেবো, এক হাতে হচ্ছে আমি শসা নেব, এরকম মজা করলাম। তো যাই হোক, সেইগুলোও আর কি আমি প্যাকেট করব। এইদিকে আমার সকালের নাস্তা, কারণ আমার হাজব্যান্ড অফিসে যাবে, অফিস থেকে সে ধরেন আমার যেহেতু ট্রেনে যাব, কারণ চট্টগ্রাম থেকে ঢাকায় ট্রেনে যাওয়া কিন্তু ট্রেন জার্নিটা খুবই মানে আরামদায়ক আর কি। তো চারটার দিকে আর কি হচ্ছে ট্রেন। এদিকে আমি ভাবতেছি যে একটু আলু ভাজি করি, সকালে হচ্ছে নরম করে আলু ভাজি আর গোলা রুটি যেটা করি সেই গোলা রুটিটাই আমি হচ্ছে একটু পরোটার মতো করে করব, একটু ঘি দিয়ে একটু ভাজবো আর কি। তো আটটা হতে হতেই মানে সকাল আটটা হতে হতেই কিন্তু আমার নাস্তা রেডি। আর এইদিকে আমার হাজব্যান্ডকেও আমি ডাক দেবো। তো সে হয় কি ধরেন অনেকবার ডাকতে হয়, আমার হাজব্যান্ডকে একটু ডাকতে হয়, এই পাঁচ মিনিট বলবে, এই পাঁচ মিনিট। তো আমি আটটা থেকেই ডাকা শুরু করি, আমি জানি যে আটটা পনেরো পর্যন্ত এরকমই হবে। তো এইদিকে আমি রুটিও বানাচ্ছি, ওইদিকে আমার হাজব্যান্ডকে ডাকলাম। লাস্টে যখন আটটা দশ কি পনেরো তখন সে উঠে এখন ফ্রেশ হতে গেল। এখন আমি বিছানা গোছাবো, এখন ও ফ্রেশ হয়ে আসলে এখন দুইজনে আর কি নাস্তা করে নেব। তো যেহেতু ও এখন ফ্রেশ হয়ে আসতেছে, এর ফাঁকে আমি আর কি আপনার চা বসালাম। এখন চা বসাচ্ছি, আমার বাসায় কিন্তু তুলসী গাছ আছে, তো একটু ভাবলাম যে মশলা চা বানাই আজকে। তো মশলা চাটাই আমি বানালাম। আর ধরেন আমি আজকে খুবই দ্রুত কাজ করতেছি যে আমার তিনটার মধ্যে আমাকে রেডি হয়ে থাকতে হবে, সাড়ে তিনটার মধ্যে আমি বের হয়ে যাব। যদিও আমার বাসা থেকে স্টেশন বেশি দূরে না, দশ মিনিটের রাস্তা, তারপরেও আর কি আমরা আগেই যাচ্ছি। আর ট্রেনে কিন্তু অনেক ধরেন একটু হাঁটতেই হয়। তো যাই হোক, সময় নিয়ে যাওয়াই ভালো। আমার আমার হাজব্যান্ডের কথা যে তাড়াহুড়া করে মানে বের হয় এটা সে পছন্দ করে না। তো আমি ধরেন সকালবেলা নাস্তার তো এই যে পরোটা, এটা কিন্তু গোলা রুটি আমি বানাইছি, আর ওই যে বললাম যে একটু ঘি দিয়ে আমি পরোটার মতো করে বানাইছি, খেতে খুবই মজা হয়। আর আমার এই বেলাবেলির ঝামেলা একবারেই চলে যায়।
আগে ধরেন রুটি আমি বেলেই করতাম, কিন্তু এখন আমি চটজলদি গোলা রুটিটাই করি। তা আমার হাজব্যান্ড এখানে নাস্তা করে নিচ্ছে, আমিও ওর সাথেই নাস্তা করতেছি। তো আজকের চাটা কিন্তু র চা বানাচ্ছি, মশলা চা আমি তো ইয়ে করলামই দেখলেন। এর সাথে এখন আমি আদা কুচি দেবো আর তুলসী পাতা দিয়ে এটা খেতে মানে সকালবেলা খেতে খুবই মজা লাগে। তো তারপরে আর কি আমি এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি বলছি যে যেহেতু ধরেন আমাদের চারটায় ট্রেন, আর যাইতে যাইতে হয়তো রাত নয়টা বাজবে বা দশটা বাজতে পারে, আমার ননাসের বাড়ি সাভার যেহেতু, আমরা এয়ারপোর্ট স্টেশন যেটা সেখানে নামবো, তো সেখান থেকে সাভারে যাব। তো আমি ধরেন তাড়াহুড়ো করতেছিলাম, আর আমি চিন্তা করলাম যে নাস্তার জন্য আমরা বাইরের নাস্তা খুবই অ্যাভয়েড করি, তো আমি ভাবলাম যে বাসাতেই আমি একটা বার্গার বানিয়ে নিয়ে যাই। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে টাকা দিয়ে যাও, তো সে আমাকে টাকা দিয়েও গেল। তা আমি কি করছি, এক্সট্রা আর কোনো টাকা আমি সাথে নিই নাই, মানে তাড়াহুড়া তো, আর আমার বাসার নিচেই ধরেন আমি জাস্ট একটা শশা নিয়ে আসবো আর বন রুটি যেটা বার্গার যে বান সেটা নিয়ে আসবো, আর বাসার নিচেই বাজার। তা আমি চট জলদি আমি চলে যাচ্ছি যে এই দুইটা নিয়ে আসবো। আমার হাজব্যান্ড আমাকে, আমি ওর থেকে আর কি একশো টাকা নিচ্ছি যে এটা দিয়ে আমার হয়ে যাবে।
আমি আর দেরি করছি না, আমার হাজব্যান্ড অফিসে চলে গেল আর আমি তাড়াহুড়ো করে বের হচ্ছি। আর আমি সকাল সকালই বাসা একবার ক্লিন করছি বাইরে থেকে। দেখেন এই আপুটা হচ্ছে কাতার চলে গেছে তার হাজব্যান্ডের কাছে। ওই আপু তার দরজার সামনে পরিষ্কার করতো সিঁড়ি পর্যন্ত, আর আমি আমার দরজা থেকে সিঁড়ি পর্যন্ত পরিষ্কার রাখতাম। যেহেতু উনি এখন নাই, আমি দুইটাই পরিষ্কার করে রাখি। আসলে দরজার সামনে এরকম ময়লা এটা খুবই খারাপ লাগে দেখতে। আর এখানকার বাড়িওয়ালা বলেই দিছে, ওনারা এক্সট্রা কোনো লোক রাখে নাই, বলেই দিছে যে আপনারা আপনাদের দরজার সামনে পরিষ্কার রাখবেন। এখন কেউ রাখে কেউ রাখে না, সেটা যার যার ব্যাপার। তো আমি একবার পরিষ্কার করে রেখে আমি যাচ্ছি, যেহেতু দুই তিন দিন আমার থাকা পড়বে। আর এখানে আসলে আমি বাজারে আসলাম শশা কেনার জন্য। শশা কিনতে এসে দেখলাম ফ্রেশ চিংড়ি, আর চিংড়ি দেখতে এত ফ্রেশ লাগতেছিল। আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে খেতে খুবই মজা। এগুলো কিন্তু সামুদ্রিক চিংড়ি যেগুলো, আর হচ্ছে আপনার চিংড়ির বড়া যেটা, এটাও মজা লাগে। এখন হচ্ছে চিন্তা করলাম যে ফার্স্টে আমি এক কেজি নিয়েছিলাম, যেহেতু দাম দামটা একটু কম ছিল। তো পরে আবার চিন্তা করলাম যে না, আমি আর একটু নেই, মানে টোটাল দেড় কেজি নিয়েছি আমি। আমি মনে মনে ভাবলাম যে যেহেতু আমার বড় ভাই এবং ভাবি আসার কথা আছে, তো তারা আসলে আর কি আমি যেভাবে চিংড়ি মাছটা রান্না করি সেইভাবে আমি রান্না করে আমার ভাইকে খাওয়াবো, এটাও চিন্তা করলাম। আবার চিন্তা করলাম যে দামটা তো এখন কম, দেখা যাবে যে আজকে কম কালকে আবার বেড়ে যাবে, তো একটু নিয়ে রাখি, আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। তো সেটাও চিন্তা করলাম। আবার চিন্তা করলাম যে আমার ভাই আসলে, আমার ছোটো ভাইটা যখন চট্টগ্রাম আসছিল সে আমার হাতের এই চিংড়ি ভুনা খুবই পছন্দ করছিল, ওর সব কিছুর মধ্যে এই চিংড়ি ভুনাটাই মজা লাগছিল। তো আমি ভাবলাম আমার ভাই আসলে আমি অল্প একটু রান্না করে আমার ছোটো ভাইটার জন্য দেবো, সামনে ওর পরীক্ষা, আমার ছোটো ভাইটার জন্য দোয়া করবেন, ওর এসএসসি পরীক্ষা। তো এইগুলো চিন্তা করতে করতে আমি নিয়েই ফেললাম। তারপরে হচ্ছে দুইটা হচ্ছে রেডি চা নিলাম।
এইগুলো নিয়ে আমি চলে আসলাম। আমি কিন্তু কোনো কাজ মানে এখানে দেখেন বুকের মুরগির বুকের এক পিস মাংস, মানে এক পাশের মাংস আমি রাখলাম শুধু বার্গারের জন্য, তেল দেই নাই, খুবই এক ফোঁটা তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। বার্গার করাটা খুবই সহজ। আর আমি মেয়োনিজটাও বানিয়ে নেব। এর মাঝে হচ্ছে আমার হাজব্যান্ডের যে কাজগুলো ছিল সেইগুলোও আমি কাজ করে নিচ্ছি। আর হচ্ছে আমি বার্গার এইগুলো বানিয়ে নিচ্ছি। সাথে হচ্ছে দুপুরে আমি বিরিয়ানি করছি, যে দুপুরে বিরিয়ানি খেয়ে যাব। আর হচ্ছে একটু আমি ফ্রিজে রেখে যাব, যেহেতু শনিবারে আমার আসতে আসতে রাত নয়টা থেকে দশটা বাজবে, তো আমি তখন যেন খাবারটা শুধু গরম করে নিতে পারি। যদিও আমি জানি যে আমার ননাস তারা যতই মানা করি যে আমি রান্না করে আসছি, তারপরেও তিনি দেখা যাবে যে রান্না করেই দেবে। তারপরেও আমি এখানে রেখে গেলাম রান্না করে। এখানে দেখেন মেয়োনিজ এত মজা হয়, আমার হাতের মেয়োনিজ। আমার হাজব্যান্ড আর বাইরে থেকে কিনতে চায় না, বলে যে তুমি যা যা লাগবে তুমি আমাকে বলবা, আমি নিয়ে এসে দেবো, তারপরেও তুমি বাসাতে মেয়োনিজ বানাবা। আর মেয়োনিজ বানাতে কিন্তু বেশি কষ্টের কিছু না, খুবই ইজি। আপনার ব্লেন্ডার থাকলে আপনি কিন্তু মেয়োনিজ ঘরেই আপনি বানাতে পারবেন, আর খুবই মজা লাগে। আমার বার্গারটাও খুবই মজা হয়, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আমি শসাটা কিন্তু কেটে নিছি যাতে পানি বের না হয়, শসার উপরের শক্ত অংশটাই শুধু নিছি আর বাকি অংশ ফেলে দিছি। আপনি যদি পুরোপুরি শসাটা কেটে নেন দেখা যাবে বার্গারের পরে পানি থাকবে, পানি পানি হয়ে গেলে আর কিন্তু খেতে ইচ্ছে করে না। যেহেতু আমি চারটায় ট্রেনে উঠবো আর নাস্তা করতে করতে সাতটা আটটা বেঁচে যাবে। তো যাই হোক, আমি এখানে মেয়োনিজ বানিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে সব কাজ মানে এমনভাবে করতেছি যাতে আমার দুইটার মধ্যে শেষ হয়ে যায়। তারপরে আমি রেডি হব, তিনটার মধ্যে আমি রেডি হব। আমার হাজব্যান্ড তিনটায় চলে আসবে অফিস থেকে, দুই ঘন্টা আগেই সে চলে আসবে। তারপরে সে খেয়ে আমরা বের হয়ে যাব সাড়ে তিনটা হতে হতে। তো আলহামদুলিল্লাহ সেইভাবেই সময়ের ভিতরেই কাজ করতে পারছি। আর যে দুইটা শসা দেখছিলেন, দুইটা শসা কিন্তু আমি পঁচিশ টাকা দিয়ে নিছি। এখানে তখন আমার হচ্ছে আপনার আশি টাকা কেজি ছিল এখানে শসা, এখন মনে হয় একশো টাকা হয়ে গেছে, একশো টাকা প্লাস হয়ে যাবে। তো যাই হোক, আমরা বের হয়ে এখন ট্রেনে উঠে গেছি। ট্রেন হচ্ছে আপনার ছেড়ে দিছে আপনার, এটা হচ্ছে আপনার ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজারে, আবার কক্সবাজার থেকে ঢাকা, শুধু চট্টগ্রামে একটু দাঁড়াই পাঁচ মিনিটের জন্য। তো আমরা রওনা দিলাম। রওনা দিতে দিতেই আর কি আপনার সীতাকুণ্ডে যেয়ে ট্রেনটা একটু অ্যাক্সিডেন্ট করে, যদিও কারো ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ, তবে প্রায় এক ঘন্টার মতো দেরি হয়ে যায় ওখানে, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো দেরি হয়। আর সেই দিন আপনার বারো তারিখ যেহেতু ছিল, ঢাকার অবস্থাও একটু ফেসবুকে যেটা দেখা যাচ্ছিলো, আর আমরা যখন ঢাকাতে গেলাম পুরো রাস্তায় ফাঁকা ছিল, বাইরের যে বড় বড় গাড়ি এগুলো ছিল না, একদমই জ্যাম জ্যাম ছিল না, তবে একটু থমথমে পরিবেশ ছিল।
ভিডিও যেহেতু বড় হয়ে যাচ্ছে এই কারণে আমি এই পর্যন্তই আজকে শেষ করছি। আর ইনশাল্লাহ আগামীতে ভিডিওতে দেখতে পাবেন যে আমি আমার শ্বশুর শাশুড়িরা উমরাতে যাচ্ছে তখন কি কি করলাম। আর ট্রেনে ছোট্ট একটা খুদে ফ্রেন্ড আমার হয়ে যায়, সেটা হচ্ছে ফাতেমা। এই যে ও একদম পাকনা বুড়ির মতো অনেক কথা বলছিল আর অনেক প্রশ্ন করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।